ভাই কত দাম দিয়েছেন?
দুশো দশ ভাই।
দুইশো দশ। ওজন কেমন হবে?
ওজন সাত মন থাকছে, কেউ দশের বেশি থাকছে, কেউ দশের কম থাকছে।
সাত মণ। আচ্ছা, কত দাম কম দাম দিচ্ছে আজকে?
পঁচাত্তর আশি ভাঙতে
পঁচাত্তর আশি। খেয়াল আছে কত বেচার?
নব্বই।
এক লাখ নব্বই। দর্শক এক লাখ নব্বই হলে বেচবে। পঁচাত্তর আশি ভেঙে বলছে, এক লাখ নব্বই হলে সেল করে দেবে গরুটি। বলছে সাত মণ গোশ আছে গরুটির গায়ে। দেখলাম কয় দাঁত এটা? ছয় দাঁত বয়সের গরু। দেখানোর চেষ্টা করলাম, আমরা আরো কিছু গরু দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দর্শক আমরা আজকে এসেছি চুয়াডাঙ্গা জেলার নয় মাইল পশুর হাটে। এই হাটটি রোজ শনিবার সপ্তাহে একদিন বসে থাকে। আজ চোদ্দই চোদ্দই ডিসেম্বর দু হাজার চব্বিশ রোজ শনিবার। কত যাচ্ছেন এটা?
এটা বিয়াল্লিশ।
এক লাখ বিয়াল্লিশ। দাঁতে কয়টা?
ও দাঁত ধরে দেখিনি,
দাঁত দেখেন নাই। খেয়াল আছে কত বেচার?
ওই ধরে পাঁচজন কবেন তারপরে
কত বলছে? কত বলছে? খালি
ও হাটের কথা পাওয়া যায়, কইটা কত একজন উড়ুক আছে ভাই,
কত বেচবেন এটাও বলতে পারবেন না, কে কত বলছে এটাও বলতে পারেন না।
কয়টা কয় টাকা বিক্রি হবে কেউ করতে পারে না। আমি
না, আপনার নিয়ত কত?
আমি এটা তিরিশই নিয়ে কিন্তু বাজারে
এইটাই তো, এইটাই, ওইটা অত আর দরকার নাই। এক লাখ তিরিশ হলে সেল করবে। দেখানোর চেষ্টা করছে এই যে এটা এক লাখ তিরিশ হলে সেল করে দেবে। কি জান ষাঁড় গরু, আমরা একটা এইগুলো দেখি। দর্শক আমরা এখানে একটা দেখতে পাচ্ছি ষাঁড় গরু, মাশাআল্লাহ, শাহিওয়াল। কত চাচ্ছেন এটা?
পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। দাঁতে কয়টা?
দাঁত দুটো
দুই দাঁত। দুই দাঁত বয়স। ওজনটা কেমন হবে?
ওজন সাড়ে চার মণ,
সাড়ে চার মণ। দর্শক সাড়ে চার মণ ওয়েট, দুই দাঁত বয়স, এক লাখ বিয়াল্লিশ চাইলেন তাই তো? খেয়াল আছে কত বেচার?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। দাম বলছে কত আজকে?
আঠাশ, পঁচিশ, সাতাশ,
আঠাশ পঁচিশ। পঁয়ত্রিশ হলে সেল হয়ে যাবে দর্শক। এক লক্ষ আঠাশ পর্যন্ত দাম হচ্ছে, পঁচিশ পর্যন্ত দাম হচ্ছে, পঁয়ত্রিশ হলে সেল করে দেবে। দেখানোর চেষ্টা করছে। আমরা ওই কলে যাই, আর ওই কলে গরু আছে, একটা পাগলা গরু, এর কাছে থাকা যাবে না। চাচা কত চাচ্ছেন এটা? এক লক্ষ চল্লিশ। দাঁত হয়েছে? কয় দাঁত? দুই দাঁত। ছয় দাঁত। দর্শক ছয় দাঁত বয়স। কেমন ওজন হবে এটা? পাঁচ মণ। খেয়াল আছে কত বেচার?
তিরিশ, পঁয়ত্রিশ।
এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ। দর্শক বলছে পাঁচ মণ হবে, পাঁচ মণ হয়তো হবে না। এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হলে সেল করে দেবে। আমার পাঁচ হাজার টাকা। তাছাড়া এটা কত কত চাচ্ছেন?
আছে পাঁচচল্লিশ,
এক লক্ষ পাঁচচল্লিশ। দাঁতে কয়টা? দুই দাঁত বয়স। ওজন কেমন হবে এটার?
ওজন পাঁচ
পাঁচ মণ। খেয়াল আছে কত বেচার? বেচার খেয়াল কত?
পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হলে সেল করে দেবে। পাঁচ মণ ওয়েট বলছে এটা, পাঁচ মণ ওয়েট, এক লক্ষ পঁয়ত্রিশ হলে সেল করে দেবে।
মামা দেখেন
কত চেয়েছেন ভাই এটা?
গরুর দাম চাচ্ছি ভাই একশো তিরিশ।
একশো তিরিশ। দাঁতে কয়টা?
দাঁত নেই ভাই এখন।
দাঁতে নাই। খেয়াল কেমন বেচার?
বেচার খেয়াল তো কুড়ি পঁচিশ হাজার হলে হয় ভালো।
এক লক্ষ কুড়ি পঁচিশ। আচ্ছা, কুড়ি হাজার।
জি,
তো দাম বলছে কত আজকে?
আজকে দাম হচ্ছে বারো হাজার চোদ্দ হাজার, বাজার খুব কম ভাই।
এক লক্ষ বারো চোদ্দ বলছে, এক লক্ষ বারো চোদ্দ বলছে, বিশ হলে বিক্রি করে দেবে। দেখানোর চেষ্টা করছে যে ফ্রিজিয়ান ষাড় বাছুর এটা ছোট এই কলে যায়, এই কলে সুন্দর একটা বাছুর দেখতে পাচ্ছি। আচ্ছা, কত চেয়েছেন এটা?
একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। দাঁত হয়েছে?
ষাট
চার দাঁত, একশো পঁয়ত্রিশ চাওয়া। ওজন কেমন হবে এটা? ওজন পাঁচ মণ।
পাঁচ মণ।
আচ্ছা, খেয়াল আছে কত? গরু আসছে, গরু আসছে, গরু আসছে। খেয়াল আছে কয়টা না? খেয়াল এক লক্ষ পঁচিশ।
পঁচিশ।
দর্শক, এক লক্ষ পঁচিশ হলে সেল করে দেবে যে এটা। মাশাআল্লাহ, এক লক্ষ পঁচিশ। ওই একটা গরু দেখতে পাচ্ছি, অনেক সুন্দর। ওইটার দাম জানবো এখন, ওটা কেবল নিয়ে আসলো।
দাম চাচ্ছে পঁয়ত্রিশ দাম বলে।
দর্শক, এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ। যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমরা প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন শেয়ার করে দিন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।